বন্ধুরা, স্বাগত আমার Bibhas Art Academy-তে। আজ তোমাদের একটা টেবিল ল্যাম্প আঁকাচ্ছি। দেখো, স্টেপ বাই স্টেপ ফলো করো, কীভাবে আঁকাচ্ছি, খুব সহজ করে আঁকা শেখাচ্ছি। তোমরা এর আগে অনেক টেবিল ল্যাম্প এঁকেছো, তবু তোমাদের আঁকা শেখাচ্ছি। দেখো, তোমরা যারা বিগিনার্স আছো, ছোটো তারা যারা তোমরা আঁকা শিখছো, তারা এই ধরনের তোমার আঁকা তোমার শেখা দরকার আছে। এগুলো কী হয় বলতো, হাতটা তোমাদের সেট হয় আর আঁকা শেখা যায়। টেবিল ল্যাম্প, একটা কাপ, একটা গ্লাস, একটা ঘর, একটা শেপস আঁকা কয়েকটা, এগুলো আঁকলে কি তোমার হাতটা সেট হবে। তারপর আস্তে আস্তে দেখো সিন সিনারিতে আঁকতে আঁকা দেবো। এখানে অনেক ধরনের আঁকা পাবে আমার চ্যানেলে, সব ধরনের তোমরা আঁকা পাবে, সিনারি পাবে, ফিগার দিয়ে নানা রকমের ছবি তোমরা পাবে, সব রকমের এখানে ফিগার পাবে, অ্যানিম্যাল ফিগার পাবে, তারপরে হিউম্যান ফিগার পাবে, সিনারি থেকে শুরু সব রকমের দেবো। কিন্তু তোমরা যারা বেসিক আছো, এইগুলো একটু করলে কি হাতটা সেট হয়, এইগুলো একটু দরকার। আর আমি এখানে কালারটাও দেখিয়ে দিয়েছি, দেখো কীভাবে কালার করেছি। এখানে দেখাচ্ছি কী বলতো, তোমার আলোটা জ্বলছে রাত্রিবেলা, হ্যাঁ, সে আলোটা আলো আলোটা জ্বালে যেরকম দেখায় আমি সেইটা দেখিয়ে দিয়েছি এখানে আমি। হ্যাঁ, যে ফোকাসটা পড়ে আলোর যে, সেটা আমি এখানে দেখিয়ে দিয়েছি এইভাবে। আর তোমরা আস্তে আস্তে দেখে দেখে প্র্যাকটিস করবে আঁকাটাকে। ভালো লাগে বন্ধুরা, সাবস্ক্রাইব করো, হ্যাঁ, আর বেল বাটনটা অন করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, দিয়ে পাশে থেকো। হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এটা বারবার কেন বলছি, বারবার করলে তো তাহলে তোমাদের মনে থাকবে, না হয়তো ভুলে গেলে যে না উনি কেন কথাটা বারবার বলছে সাবস্ক্রাইব করো। এটা এত চ্যানেল নতুন খুলেছি তো, একটু বারবার বললে কি হয় যে তোমাদের মনে থাকবে, এটা আর কি, আর কিছুই না, তো ভুলে না যাও আর কি, এই আর কি, আর কি এই কি ভালো লাগলে করো আর কি, এটাই কথা আর কি তোমাদেরকে। হুম, বারো বলা আর একবারও বড় কথা না, বড় কথা হচ্ছে ভালো লাগলে করবে, এটা আর কি কথা। এমনি বললাম কথাটা আর কি বারবার। Thank you for watching my video. দেখো আমি কী টাকা কীভাবে রঙ করছি খেয়াল করেছো? আমি দেখো প্রথমে কিন্তু তোমার কিন্তু ওটা টেবিল ল্যাম্পটা লাল দিয়েছি কিন্তু, দেখেছো? লাল দেওয়ার পরে কিন্তু তারপরে দিয়েছি দেখো ডিপ ভায়োলেট দিয়েছি, দেখেছো? ডিপ ভায়োলেট দেওয়ার পরে কিন্তু তারপরে ব্ল্যাক দিয়েছি কিন্তু, হুম, বুঝেছো? প্রথম দিয়েছি কিন্তু দেখো রেড দিয়েছি টেবিল ল্যাম্পটাকে, তারপরে দিয়েছি ডিপ ভায়োলেট, তারপরে দিয়েছি ব্ল্যাক দিয়েছি, দেখো ব্ল্যাক করে দিচ্ছি। হ্যাঁ, টেবিল ল্যাম্পটের দেখো এটা যে এটা হচ্ছে মেটে হলুদ দিচ্ছি কিন্তু, এটা কিন্তু বুঝেছো, ওটা মেটে হলুদ দিলাম। তারপরে দেখো খয়েরি রঙের শেড দিয়েছি দুই সাইড দিয়ে, একটু দিলাম, একটু হালকা করে দিতে হয়, দিয়ে দিয়েছি, একটু দিতে হয় শেডটা একটু।
এবার দেখো কি করছি, দেখো এটা এটা কিন্তু দেয়ালে রং দিচ্ছে, হ্যাঁ দেয়ালে তুমি যে কোনো রং, এখানে আমি দেয়ালে কিন্তু আমি আকাশি রং ব্যবহার করেছি। দেখো এটা দেয়াল আকাশি রং দিচ্ছে, হ্যাঁ এটা এখানে এখানে হালকা করে দিলাম, এটা ডিপ, হ্যাঁ এটা হালকা হয়ে যায়, আলো পড়ছে তো যেটা হালকা দিলাম। এই সাইডে দিলাম পিঙ্ক কালার দিলাম দেয়ালের, মানে এটা দুই সাইডে কালার, এটা হচ্ছে তোমার বাই কালার বলা হয়, বুঝেছো? হ্যাঁ ওই জন্য দেখো এক সাইডে দিয়েছি আকাশে, এক সাইডে পিঙ্ক কালার দিয়েছি, এটা সাদা দিয়ে হাইলাইট করে দিলাম একটু। এবার কী রঙ দিয়ে দেখো, এখানে এটা দিচ্ছে পুষ্য, এটা দিচ্ছে দেখেছো পুষ্য বলে দিচ্ছি কিন্তু। এরপরে দেবো কিন্তু ডিপ ভায়োলেট দেবো, হ্যাঁ তারপরে তো ব্ল্যাক দেবো। এটা পুষ্য বলে, পুষ্যটা খুব হালকা পড়ে, রঙটা একটু ডিপ হলে পড়ছে না তো রঙটা। এটা দিচ্ছি কী বলো তো, এটা দিচ্ছি তোমার ডিপ ভায়োলেট দিচ্ছি, হ্যাঁ। এবার ব্ল্যাক দেবো কিন্তু, বুঝছো? ব্ল্যাকটা দিয়ে এরপরে ব্ল্যাকটা দেবো, হ্যাঁ এই দেখো ব্ল্যাকটা দিচ্ছে, হ্যাঁ। তাহলে এদিকটা দেওয়াল রঙটা দেওয়া হয়ে গেল, হ্যাঁ। আর দেখো এখানে দিচ্ছি ক্যারামের রেড দিচ্ছি কিন্তু, পিঙ্কের পরে এখানে ক্যারামের রেডটাই দেবে কিন্তু, এমনি লাল দিলে ভালো লাগবে না কিন্তু, হ্যাঁ। হ্যাঁ রঙের মধ্যে ক্যারামেল রেডটা আছে, যে কোনো ক্যামেলের মধ্যে থাকতে পারে, পোলোর মধ্যে আছে, ডোমসের মধ্যেও আছে ক্যারামেল রেড। একটু ব্ল্যাকটা হালকা করে দেবো, তারপর আবার ডিপ করে দেবে। প্রথমে হালকা করে একটু দিয়ে দিয়ে তারপর পরে ডিপ করে দেবে, একবারে প্রথম ডিপ করে দিতে যাবে না, ঠিক আছে? এটা অরেঞ্জ কালার দিচ্ছি হালকা করে, হ্যাঁ এটা অরেঞ্জ কালার দিলাম, এটা এটা হলুদ দেবে পরে একটুখানি, তারপর হোয়াইট দিয়ে দেবো, হ্যাঁ আগে আগে হোয়াইট দিচ্ছি, ঠিক আছে, পরে হলুদ দিয়ে দেবো, ওখানে একই ব্যাপার, হলুদ দিলে কোনো ব্যাপার না, পরে হোয়াইট দিলে কোনো ব্যাপার না, যেটা আগে খুশি ব্যবহার করতে পারো। এটা ব্ল্যাক দিলাম, হ্যাঁ। নিজে মেঝেটা একটু গ্রে কালার দেবো, হ্যাঁ যখন আলো পড়বে তো তখন ওই জায়গাটা আলোটা যখন পড়ে তখন গ্রে কালারটা একটু অফ হয়ে যায়, তখন একটুখানি হলুদ রঙটা আলো রঙ আলোটাই বেশি দেখা যায় আর কি। দেখো আমি একটু, হ্যাঁ দেখো একটু গ্রে হালকা করে একটু গ্রে কালারটা দিচ্ছি, দেখো খুব ডিপ করে দিলাম না, হ্যাঁ। এবার দেখো যে এবার যে ওর আলোটা পড়েছে তো আলোটা এবার দেবো আমি তোমাদেরকে, দেখো এখানে দেখাচ্ছি মেঝের পরে, আর মেঝের উপরে যে আলোটা পড়েছে, হ্যাঁ দেখো দিচ্ছি, দেখাচ্ছি, এই যে মেঝেটা আলোটা পড়েছে, দেখো সব জায়গাটা, দেখো সব জায়গায় একটু হলুদ দিয়ে দিচ্ছি, ঠিক আছে, পুরোটা জায়গায় হলুদ হলুদ দিয়ে দিলাম। এবার একটু সাদা দিয়ে দেবো আর একটু হাইলাইট করার জন্য একটু, হ্যাঁ একটু সাদা না দিলে তো ভালো লাগবে না, সাদা দিলে একটু আর একটু উজ্জ্বল হবে। ধন্যবাদ।